বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা এখন তুমুল পর্যায়ে এবং সেই কারণেই উত্তরবঙ্গের অন্যতম ইমিগ্রেশন চেকপোস্ট চ্যাংড়াবান্ধায় বিএসএফ বাড়ালো নিজেদের সতর্কতা। শুধু সতর্কতার পাশাপাশি পাহারাও বাড়িয়েছে বিএসএফ। কি জানা যাচ্ছে, আজ সকাল থেকে <clears throat> যারা ভারতীয় রয়েছেন তারা কিন্তু চ্যাংড়াবান্ধা অতিক্রম করে ভারতে প্রবেশ করার চেষ্টা করছে। উঠে আসছে বিভিন্ন অভিযোগ। অভিযোগের মধ্যে যেটা অন্যতম অভিযোগ যে তারা কিন্তু রাজনৈতিক হিংসার শিকার। কারো গায়ে হাত পড়ছে, কারো আবার চেন ছিনিয়ে নেওয়া হচ্ছে, গলার সোনার চেন ছিনিয়ে নিচ্ছে আন্দোলনকারীরা। শুধু তাই নয়, পাশাপাশি নিয়ে নেওয়া হচ্ছে অর্থ। এই সব মিলিয়ে চূড়ান্ত অস্থিরতা পরিস্থিতি বাংলাদেশে। এবং এই নিয়ে যেটা চলছে সেটা হলো চ্যাংড়াবান্ধা চেকপোস্ট, যেটা চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্ট, তাতে সতর্কতা বৃদ্ধি হয়েছে। এখানে উপস্থিত এক ব্যক্তির কাছ থেকে আমরা অবশ্যই জানতে পেরেছি যে তাকে মারধর পর্যন্ত করা হয়েছে, তার টাকা ছিনিয়ে নেওয়া হয়েছে, তার সোনার চেন ছিনিয়ে নেওয়া হয়েছে। এই ধরনের অস্থিরতা পরিস্থিতি চলছে ক্রমাগত। কী অবস্থায় থাকবে এবং কিভাবেই বা তারা রেহাই পাবেন, কিভাবেই ভারতীয়রা ঢুকবেন ভারতে, এই বিষয়ের দিকে চ্যাংড়াবান্ধা থেকে আমরা অবশ্যই নজরে রাখব। কোচবিহার থেকে Uttorer Hawa য় দেবাশিস।
ব্যাঙ্গালোরে গেছিলাম চিকিৎসার জন্য।
আচ্ছা, তারপর?
এই তো চিকিৎসা শেষ করে এখন যাচ্ছি, ফিরে যাচ্ছি বাসায়।
কতদিনের জন্য ভারতে এসেছিলেন?
পনেরো দিন ছিলাম।
তো এখন কোথায় আছেন এই মুহূর্তে?
এখন আমরা চ্যাংড়াবান্ধায় আছি। এখন আজকে বর্ডার পার করার
ওই পাশে খুলেছে ইমিগ্রেশন?
হ্যাঁ, শুনলাম তো খুলছে।
এখন খুলে, সকালে বন্ধ ছিল।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছে, কি বলবেন?
আপনাদের কি বলবেন?
আমরা কিছু বলতে পারতেছি না, যাই আগে দেশে।
হ্যাঁ,
দেশে গিয়ে পরিস্থিতি বুঝবে।
হ্যাঁ, দেশে গিয়ে এখন পরিস্থিতি বোঝা যাবে আর কি।
কোথাও কি উৎকণ্ঠা রয়েছে? উৎকণ্ঠা রয়েছে?
হ্যাঁ, এখন যাওয়ার এখন বলতে পারছিলাম, যাই দেখি কি অবস্থা।
এই যে ঘটনা আপনারা কি মোবাইলেই দেখেছেন, টিভিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি দেখেছেন, কি জেনেছেন, শুনেছেন?
পদত্যাগ করছে, এটাই।
এখন আপনারা কি আপনারা কি চাচ্ছেন, মানে কি পরিস্থিতিতে কি চাচ্ছেন আপনারা একজন নাগরিক?
আমরা চাচ্ছি দেশে শান্তি, শান্তি মানে শান্তি বজায় থাকুক, স্টুডেন্টরা ভালো করে পড়াশোনা করতে পারুক, এটাই। আমরা আর কোনো ক্ষতি চাচ্ছি না দেশের, বা কোনো ইয়ারা মারা যাক এটাও আমরা চাচ্ছি না।
আপনারা কি মনে করছেন এবার শান্তি আসবে?
ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় তো সবই ঠিক হয়ে যাবে।
ভারতবর্ষে যে চ্যাংড়াবান্ধা কি ঠিক আছে সমস্ত ব্যবস্থা, পুলিশি, বিএসএফ, এখানে কি শান্তিপূর্ণ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এখানে
এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর অশান্তির কোনো খবর রয়েছে?
না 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 না, হ্যাঁ হ্যাঁ।
সব শান্তি আছে।
সামা পারভিন।
আচ্ছা, ভারত
কোথায় বাড়ি?
বলছিলাম বাংলাদেশ থেকে ফিরলেন, মানে কি পরিস্থিতি দেখলেন?
বাংলাদেশে আসলে আমি রাজনীতি বিষয়ে খুব কম জানি তো, ও বিষয়গুলো আমি জানি না।
হ্যাঁ, না, এমনি কি পরিস্থিতির মধ্যে আসতে হলো আর কি?
পরিস্থিতি বলতে আসলে শুনশান রাস্তার মধ্যে গাড়ি চালিয়ে আসা, হ্যাঁ, ড্রাইভাররা তো ভয় পায়, এটা খুব খারাপ সিচুয়েশন ছিল। তার মধ্যে রাস্তার মধ্যে যাই হোক, কিছু ছেলে পেলে আটকায় আটকে যাই হোক, হুমকি ধুমকি দিয়ে।
কি হুমকি দিচ্ছে, কি বলছে?
মানে টাকা পয়সা নিয়ে গেল।
কত টাকা নিল?
যা ছিল এবং গলায় একটা চেন ছিল সেইটা, এবং গাড়িতে আগুন লাগাবে, আমাদের পাসপোর্ট বই ফেলে দিবে আহ, ইয়ে জলেতে, এইরকম একটা অবস্থা।
আপনাদের কাছে কি কি নিয়েছে?
এই আমার গলার চেন একটা নিয়েছে, তারপর আহ, আর হচ্ছে ক্যাশ টাকা কয়েকটা।
ক্যাশ টাকা নিয়েছে? কত টাকা? বাসে যারা ছিল সবারটাই নিয়েছে কি?
না, আমরা ওই যে বাইক
বাইকে। কোন জায়গাটায় হয়েছে এটা?
এটা হচ্ছে আহ, বাউরা না কি বলে জায়গাটার নাম, বাউরা।
বাগুড়া। বাগুড়া।
বাউরা। আপনার কি বাইক চালিয়ে আসছিলেন?
না, বাইক না, কারে আসছে।
আচ্ছা আচ্ছা, আপনারা প্রাইভেট কারে এসেছিলেন, মানে ভাড়া নিয়ে এসেছিলেন। সেই গাড়িটাকে আটকে দেয়।
হ্যাঁ।
কতজন ছিল সেখানটা?
আমরাই ছিলাম family।
না না, যারা আটকে দেয়?
দশ বারো জন ছিল।
কি বলছে, টাকা দিতে হবে নাহলে ছাড়বো না?
হ্যাঁ, ছাড়বো না। এবং তারপরে আবার আহ, যাই হোক দুই চারটে থাপড় খাইছি, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, এমনি আপনার এখানে এখানে কোথায় বাড়ি?
আপনারা বাংলাদেশের?
বাংলাদেশ।
সব ঠিকঠাক আছে?
পরিস্থিতি ওখানে?
পরিস্থিতি খারাপ স্যার।
কিরকম?
কি কি কিরকম খারাপ?
এখানে হচ্ছে মারচুর এইটা চলতেছে আর কি।
আপনারা কতটা আতঙ্কে ছিলেন?
হ্যাঁ,
আমরা আতঙ্কে ছিলাম স্যার, বাসা থেকে বাইরে নেই।
হ্যাঁ, আপনি কোথায় বাড়ি আপনার?
আমার বাসা বুড়িমারিতে।
বাংলাদেশ।
এই যে
এখানে কোথায় যাবে এখন?
এখন চ্যাংড়াবান্ধা যাবো।
কি আছে?
ঝুট মালে কাপড় কা টুকরো হ্যাঁ।
কাপড়।
এই যে প্রধানমন্ত্রী পদত্যাগ কিভাবে দেখছেন এটা?
এটা তো টিভিতে দেখতেছে।
কি নাম আপনার?
সবুজ।
হ্যাঁ, সবুজ কি?
মোহাম্মদ।
কটা গাড়ি আসছেন? গাড়ি কটা, কতগুলো গাড়ি আসতে পারলেন?
ছয়টা গাড়ি আসবে আজকে।
এখন কটা এসছে? এখন আরও আসবে?
হ্যাঁ, এখন আরো আসবে।
কটা গাড়ি আসলেন?
এখন আরো একটা আসবে এখন।
কি সবই জুট?
জুট।
কাপড়ের টুকরো। তো এখন কি মনে হচ্ছে শান্তি?
এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ রয়েছে আর কি, তা আজকে কি অবস্থা, কি বলবেন?
কালকে থেকে তো এক্সপোর্ট বন্ধ আছে, এখন পর্যন্ত এক্সপোর্ট ইম্পোর্ট আমাদের চালু হয়নি। তবে বাংলাদেশ কাস্টমসের যারা প্রতিনিধিরা আছেন, কাস্টমস অফিসিয়াল যারা এসছেন আছেন তারা এসেছিলেন, আমাদের সঙ্গে কথা হয়েছে। ওনারা বলছেন আমাদের আজ থেকে ওনারা গাড়ি নিতে চাইছেন, কিন্তু আমাদের দুশো সাতখানা গাড়ি এখনও বাংলাদেশে রয়ে গেছে। ওই দুশো সাতখানা গাড়ি মুভমেন্ট হলেই ওই দুশো সাতখানা গাড়ি আমাদের বাংলা ইন্ডিয়া ফিরে আসলে আমাদের এক্সপোর্ট হয়তো আজকে থেকে চালু হলেও হতে পারে। এবং আমাদের ওপাশ থেকে যে আমাদের যে ইন্ডিয়ান ইম্পোর্টগুলো রয়েছে, বাংলাদেশ থেকে যে এক্সপোর্ট আমাদের বাংলা ইন্ডিয়ান সাইডে ইম্পোর্ট হবে, সেই ট্রাকগুলো আমরা বলেছি দিয়ে দেওয়ার জন্যে। মানে বাংলাদেশ থেকে যে ইম্পোর্ট আছে সেগুলো আজকে চালু হয়ে যাচ্ছে।
মানে এই যে বন্ধ রয়েছে, মানে কিরকম, মানে কতটা ক্ষতি হচ্ছে ব্যবসা?
বন্ধ হলে ডেলি ইন্ডিয়ান গভর্নমেন্ট ইম্পোর্ট শুল্ক যেটা পায় সেটা ডেলি পাঁচ লক্ষর মতন ডেলি গভর্নমেন্টের আইজিএসটি জমা পড়ে গভর্নমেন্টের ইয়েতে। এবং এক্সপোর্টে প্রতিদিন আমাদের এখান দিয়ে ইন্ডিয়ান এক্সপোর্ট, ভুটান না, এখানে ভুটান ইন্ডিয়া দুটোই এক্সপোর্ট হয়। তো ইন্ডিয়ান এক্সপোর্ট এখানে নিয়ার অ্যাবাউট পাঁচ করোড় রুপি সেটা আমাদের এক্সপোর্ট হয়, যেটা দু হাজার তেইশ চব্বিশ ডাটা হিসাবে যদি আমরা ধরি, ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার তেইশ চব্বিশ।
মানে এটা গত মানে কয়েকদিন ধরে যে পরিস্থিতি, তাতে মানে কতটা এফেক্ট হচ্ছে আপনাদের এক্সপোর্ট ইম্পোর্ট?
বিজনেসে প্রচুর এফেক্ট হচ্ছে। আমাদের যে এক্সপোর্ট, সেখানে আমাদের থার্টি থেকে ফর্টি পার্সেন্টে নেমে গেছে এবং এই দু তিন দিনের মধ্যে last.
আপনার নামটা আর?
Manoj Kumar Kanu, president, Changrabandha export.